আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। লিচুর মতোই দেখতে কিন্তু লিচু নয়, এমন একটি ফল নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। গ্রীষ্ম আর বর্ষাতে প্রকৃতি আমাদের ঝুড়ি ভরে ফল উপহার পাঠায়। আম, কাঁঠাল, জাম, লিচু, সবেদা, জামরুল যেমন গাছ ভরে থাকে, ঠিক তেমনি এই সময় গ্রাম বাংলায় আরও একটি ফল গাছে ছেয়ে থাকে। অনেকেই এর নাম জানেন না, অনেকেই আবার জানেন না কিভাবে এটি খেতে হয়। তবে দামে যতই সস্তা হোক না কেন, উপকারিতার দিক থেকে এই ফল একশো গোল দেবে জাম লিচুকে। এই ফলটি হলো আস ফল বা কাঠ লিচু, যার বৈজ্ঞানিক নাম হলো ডিমোকার্পাস লংগান। ক্রান্তীয় অঞ্চলেই এই ফলের দেখা মিলে। এখন বাজারে গেলেও দেখতে পাবেন সবেদা পেয়ারার পাশাপাশি ঝুড়িতে শোভা পাচ্ছে আস ফল। আঁশফলের মধ্যে থাকে প্রচুর পরিমাণে ভিটামিন সি। এছাড়াও রয়েছে খনিজ পদার্থ, শর্করা, ক্যালসিয়াম এবং প্রচুর পরিমাণে পানি। ফলটির বাহাত্তর শতাংশ জুড়েই থাকে পানি। প্রতিদিন তিন থেকে চার চা চামচ এই আঁশফলের রস খেতে পারলে যে কোনো রকমের দুর্বলতা থেকে মুক্তি পাওয়া যায় সহজেই। এছাড়াও আঁশফলের খোসাতে থাকে পুষ্টি, আর তাই এই খোসা মিহি গুঁড়ো করে গরম দুধের সঙ্গে মিশিয়ে নিন। এরপর তা ছেঁকে খেলে বাড়বে পৌরসত্ব। এখন চলুন জেনে নেওয়া যাক আঁশফলের উপকারিতাগুলো সম্পর্কে। এক, আঁশফলের শুকনো শাঁস থেকে ভেষজ ঔষধ তৈরি করা হয়। এছাড়াও হজমের সমস্যা, পাকস্থলীর সমস্যাতেও কাজে লাগে এই ফল। অনিদ্রা দূর করতেও সাহায্য করে। দুই, আঁশফলের পাতা ক্যান্সার রোধ করে। যে কোনো রকম অ্যালার্জি, ক্যান্সার, হৃদরোগ উপশমেও কাজে লাগে এই গাছের পাতা। এছাড়া এই ফল ডায়াবেটিসের রোগীদের জন্য ভালো। রক্ত শর্করার পরিমাণ নিয়ন্ত্রণে থাকে। তিন, অনেক সময় বাচ্চাদের পেট ব্যথা, পেটে কৃমির সমস্যা হয়, সঙ্গে থাকে ক্ষুধামন্দা, বাচ্চার ওজনও কমে যায়, এক্ষেত্রেও কিন্তু কাজে লাগে আস ফল। চার, আয়ুর্বেদ শাস্ত্রে বলা হয়েছে পুরুষদের যৌন ক্ষমতা বাড়াতে এই ফলের জুড়ি মেলা ভার। শারীরিক দুর্বলতা এড়াতে এবং অবসাদ দূর করতেও এই ফল খুব ভালো কাজ করে। পাঁচ, আঁশফলের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, তাই হার্টের যাবতীয় সুরক্ষা প্রদান করতে এবং হার্টকে সচল রাখতে কিন্তু ভূমিকা রয়েছে এই গ্রামীণ ফলের। স্ট্রোকের ঝুঁকিও কমাতে সাহায্য করে এই আস ফল। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।